আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নে প্ল্যাটফর্ম HSC পৌরনীতি ও সুশাসন প্রথম পত্র দ্বিতীয় অধ্যায় সুশাসন, এই স্পেশাল অধ্যায়ের আজকে আমাদের সুপার স্পেশাল ছয় নম্বর লেকচার। তা আমাদের আজকে স্পেশাল ছয় নম্বর লেকচারে আমরা দেখব নতুন টপিক, সেটা হচ্ছে সুশাসনের প্রতিবন্ধকতা উত্তরণের উপায়। অর্থাৎ সুশাসন করতে গেলে যে সকল বাধা হয় সে সকল বাধা মোকাবেলা করার উপায়। তো আমরা শুরু করি। কোনো রাষ্ট্রে সুশাসন নিশ্চিত করতে হলে সুশাসন প্রতিষ্ঠার পথে বিদ্যমান প্রতিবন্ধকতাগুলো দূর করতে আন্তরিক প্রচেষ্টা প্রয়োজন। অর্থাৎ খুবই প্রচেষ্টা করতে হবে প্রতিবন্ধকতা দূর করার জন্য। Thank you Arpita Rani, join করছো, খুশি হলাম। অর্পিতা, অফলাইনের যে পড়াটা সেটা আজকে থেকেই সুন্দরভাবে পড়াটা শুরু করো। আগামীকালকে যে সাবজেক্টের পড়াটা থাকে, রুটিনটা করা আছে, সেই সাবজেক্টের প্রথম চার পৃষ্ঠা ছবি তুলে আমাকে দিবা। হ্যাঁ, ক্লাস শেষে রাত্রের মধ্যে দিয়ে দিও। তোমাদেরকে এটা বারবার বলতেছি, অফলাইনে পড়াটা সুন্দরভাবে পড়তে হবে। রেগুলার আমার ক্লাস তো করবাই, পাশাপাশি অফলাইনে পড়াও পড়বা। তো আমাকে জানাইও অর্পিতা রানী, তুমি বুঝতে পারছো কিনা। অফলাইনে পড়াটা আজকে রাতের মধ্যে তুমি আমাকে বুঝা দিবা, আমি তোমাকে পড়ার দাগা দিব, পড়া শুরু করবো আগামীকাল থেকে। অর্পিতা, একটু আমাকে জানাও আমার কথাটা বুঝতে পারলা কিনা।
জি স্যার।
ওকে, thank you.
G sir, দিব।
আচ্ছা, এরপরে আসি আমরা পরবর্তী, সুশাসনের সমস্যাগুলো দূরীকরণে সরকারের পাশাপাশি জনগণকে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। সুশাসন করতে গেলে যে সমস্যাগুলো হবে সেগুলো দূর করতে শুধু সরকারই যে কাজ করবে এরকম না, আমরা যে মানুষ জনসাধারণ রয়েছে আমাদের কি করতে হবে, অনেক কাজ করতে হবে, সরকারকে সহযোগিতা করতে হবে। রাষ্ট্রীয় কাজে সুশীল সমাজ সহ সব সচেতন নাগরিকের অংশগ্রহণ হতে হবে। সুশাসন প্রতিষ্ঠার পথে সমস্যাগুলোর সমাধানে আমরা যেসব পদক্ষেপ গ্রহণ করতে পারি তা নিচে আলোচনা করা হলো। তো এক নম্বর, নাগরিক সচেতনতা বৃদ্ধি। সুশাসনের অন্যতম উপাদান সরকারের জবাবদিহিতা এবং স্বচ্ছতা নিশ্চিত করার জন্য জনগণের সচেতনতা প্রয়োজন। আমরা সবাই জানি যে আমাদের সমাজে চলতে গেলে সচেতন থেকে কোনো একটা কাজ করতে হয়, অনেকটা জ্ঞান বিবেক বুদ্ধি দিয়ে কাজটা করতে হয়, যাতে ওই কাজটা কোনো ভুল না হয়, সোচ্চার থাকতে হয়। তো আমাদের জনগণের সবসময় কি থাকতে হবে, সচেতন থাকতে হবে, যাতে করে জনগণের কাজগুলো জনগণ ঠিকভাবে করতে পারে, রাষ্ট্রে কোনো ক্ষয়ক্ষতি না হয় বা সরকারের কাঠামোতে কোনো বিশৃঙ্খলা না হয়। তার মানে আমাদের সবার কি প্রয়োজন, অবশ্যই সচেতন থাকা প্রয়োজন। এতটুকু যে আলোচনা করছি বুঝতে পারছো?
জি স্যার।
আচ্ছা, এরপরে
জি স্যার, বুঝতে পারলাম।
আবার নাগরিকদের সচেতনতার জন্য প্রয়োজন রাজনীতি, পৌরনীতি ও সুশাসনের বিষয়ে শিক্ষা। নাগরিকরা তো এমনি সচেতন হইতে পারবে না, সচেতন কিন্তু একটা শিক্ষা গ্রহণের বিষয়। কিভাবে সচেতন থাকা যায়, সোচ্চার থাকা যায়, এগুলো শিখতে হবে। তো এগুলো রাজনীতি থেকে মানুষ শিখে, পৌরনীতি বইটা পড়লে মানুষ শিখে, সুশাসন সম্পর্কে জানলে মানুষটা শিক্ষা গ্রহণ করে, এটাও শিখতে হবে। নাগরিকরা যদি এসব শিক্ষার মাধ্যমে তাদের অধিকার, দায়িত্ব ও কর্তব্য সম্পর্কে সচেতন হয়, তবে তাদের পক্ষে উন্নয়নমূলক কাজে অংশগ্রহণ করাও সম্ভব হবে। অর্থাৎ দেশের নাগরিকরা যদি এই সকল শিক্ষার মাধ্যমে নিজেকে সচেতন করতে পারে, তাহলেই সেই সকল মানুষদের বা সেই সকল জনগণদেরকে দিয়ে দেশের উন্নয়নমূলক কাজ হবে, আদারওয়াইজ হবে না। এর ফলে সুশাসনের বাস্তবায়নের জন্য গঠিত প্রতিষ্ঠানগুলোর কার্যকারিতাও কি পাবে, বৃদ্ধি পাবে। বর্তমানে সুশাসন বাস্তবায়নের পথে ই গভর্নেন্সকে গুরুত্ব দেওয়া হচ্ছে। এর জন্য নাগরিকদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি সম্পর্কে কিছু জ্ঞান থাকাও প্রয়োজন। তো এটা মুখস্থ করবা প্রথম পয়েন্টটা, যে সুশাসনের প্রতিবন্ধকতা দূরীকরণের জন্য আমাদের যেই সচেতনতা বৃদ্ধি সেটা কীভাবে আমরা করতে পারি, এই বিষয় সম্পর্কে আমাদের ধারণা নিতে হবে সৃজনশীল লেখার জন্য। তো এক নম্বর পয়েন্টের সামারি বুঝতে পারছো যা আলোচনা করলাম, কথা বলো, বুঝতে পারছো এক নম্বর পয়েন্টটুকু?
জি স্যার।
আচ্ছা, এরপরে দুই নম্বর, শুদ্ধাচার প্রতিষ্ঠা। শুদ্ধাচার বলতে সাধারণভাবে উন্নত নৈতিকতা ও সততা ভিত্তিক আচরণ বা কার্যকলাপকে বোঝায়। শুদ্ধাচার মানে হচ্ছে সঠিক আচরণ, নৈতিকতামূলকভাবে আচরণ করা, সততা নির্ভর কাজকর্ম হচ্ছে কি শুদ্ধাচার। মানে সত্য কথা বলা, সৎ পথে চলা, সবাইকে হেল্প করা, এইগুলো ইটিসি। ব্যক্তি পর্যায়ে শুদ্ধাচারের অর্থ হলো কর্তব্যনিষ্ঠা ও সততা। রাষ্ট্রের মূল চালিকা শক্তি হচ্ছে নাগরিক। মুখস্থ করবা, একটা রাষ্ট্রের মূল চালিকা শক্তি হচ্ছে নাগরিক, কারণ নাগরিকরাই রাষ্ট্র তৈরি করে। নাগরিকরা ঠিক থাকলেই রাষ্ট্র ঠিক থাকবে, আর নাগরিকরা ব্যাপথে গেলে বা বিপথে গেলে রাষ্ট্র কি নষ্ট হয়ে যাবে। কার্যত নাগরিকরাই একটি দেশের সরকার, প্রশাসন, উদ্যোক্তা, ভোক্তা, সেবাদাতা, সেবাগ্রহীতা, ভোটার, নির্বাচন কর্মকর্তা বা নেতা কর্মী। অর্থাৎ দেশের কার্যক্ষম নাগরিকরাই হচ্ছে দেশের এক একটা সম্পদ। সেই নাগরিকরা দেশের কখনো সরকার হয়, কখনো প্রশাসনের দায়িত্ব পায়, কখনো সেবা দেয়, সেবা গ্রহণ করে, কখনো সে ভোটার হয়, নির্বাচন কমিশন হয়। মানে দেশের নাগরিকরাই কিন্তু দেশের এক একটা সম্পদ হিসেবে কাজ করে। এই লাইনটা বুঝতে পারছো?
রেসপন্স করতে হবে।
জি স্যার।
আচ্ছা, এরপরে যাচ্ছি নেক্সট, পরবর্তী। অর্থাৎ একটি রাষ্ট্রের সবকিছুই নাগরিক কেন্দ্রিক। একটা রাষ্ট্রের জন্য যা যা প্রয়োজন সবকিছুই কি নাগরিক কেন্দ্রিক, নাগরিকদের নিয়ে কাজ করতে হয়। তাই সুশাসন প্রতিষ্ঠা করতে হলে প্রাতিষ্ঠানিক শুদ্ধাচারের পাশাপাশি নাগরিক পর্যায়ে শুদ্ধাচার চর্চা করতে হবে। মুখস্থ করবা দুই নম্বর পয়েন্টটা, এটা খুবই সহজ, আশা করি বুঝছো। তিন নম্বর, দুর্নীতি প্রতিরোধ। যে কোনো দেশে সুশাসন প্রতিষ্ঠার সবচেয়ে গুরুত্বপূর্ণ পূর্ব শর্ত হচ্ছে দুর্নীতি প্রতিরোধ করা। আমরা সবাই জানি, কারণ দুর্নীতি থাকলে সুশাসন প্রতিষ্ঠা করা যায় না। দুর্নীতি জাতীয় সম্পদের সঠিক বন্টনে বাধা প্রদান এবং ধনী ও গরিবদের মধ্যে বৈষম্য সৃষ্টি করে। দুর্নীতি হলে কিন্তু দেখা যাবে ধনী আর গরিবের মধ্যে যে ভেদাভেদ, অনেক লম্বা ভেদাভেদ হবে। কারণ দুর্নীতি করলে দেখা যাবে সবাই সমান সুযোগ সুবিধা পাবে না, কেউ বেশি ভালো অবস্থায় থাকবে, কেউ অনেকটা কঠিন অবস্থায় থাকবে, মানে কোনো রকম দিন চলবে। তো দুর্নীতি করলে এটা বেশি হবে, দুর্নীতি না করলে সবাই ঠিকভাবে চলতে পারবে, চলাচল করতে পারবে। খ্যাতনামা প্রাচীন ভারতীয় দার্শনিক কৌটিল্য, মুখস্থ করবে, হ্যাঁ, কৌটিল্য তার অর্থশাস্ত্র গ্রন্থে সুশাসনের চারটি উপাদানের কথা বলেছিলেন। তার মধ্যে একটি ছিল দুর্নীতিমুক্ত শাসন। হুম, এই যে কৌটিল্যর ছবি তোমরা হয়তো দেখতে পাচ্ছ, তিনি একজন পরিণতি শাস্ত্রবিদ। এই কৌটিল্য বলছিল সুশাসন প্রতিষ্ঠা করতে চাইলে চারটা উপাদান লাগবে, এর মধ্যে একটা উপাদান হচ্ছে দুর্নীতিমুক্ত শাসন, অর্থাৎ দেশের মধ্যে কোনো দুর্নীতি থাকতে পারবে না। তো এটা হচ্ছে প্রথম কথা। তো এটা আমাকে জানাও যে কথাটা বললাম বুঝতে পারলা কিনা।
জি স্যার বুঝেছি।
আচ্ছা, এরপরে নেক্সট।
জি স্যার বুঝছি।
তো এরপর বলতেছে যে এ যুগে বিশ্ব ব্যাংক সুশাসনের জন্য যে ছয়টি সূচক চিহ্নিত করেছে তার মধ্যে ষষ্ঠটি হচ্ছে দুর্নীতি নিয়ন্ত্রণ। অর্থাৎ বিশ্ব ব্যাংক সুশাসন প্রতিষ্ঠার জন্য ছয়টা চিহ্ন দিয়েছে, এর মধ্যে দুর্নীতি নিয়ন্ত্রণ করাই হচ্ছে একটা। অর্থাৎ সুশাসন প্রতিষ্ঠা করতে হলে অবশ্যই দুর্নীতি নিয়ন্ত্রণে আনতে হবে। তার মানে বুঝতে পারলাম যে আমাদের দুর্নীতি থাকলেই সুশাসন একেবারে বন্ধ হয়ে যাবে, দুর্নীতি যদি না থাকে সেখানে কি সুশাসন প্রতিষ্ঠা করা সম্ভব। তো অবশ্যই আমাদের একটা রাষ্ট্রের জন্য, রাষ্ট্রের মানুষের কল্যাণের জন্য দুর্নীতি অবশ্যই বাধা। এই দুর্নীতি কিভাবে দূর করা যায় সেটা ভালো করে পদক্ষেপ নিয়ে দেন আমরা সুশাসনকে বাস্তবায়ন করতে পারবো। এটা মুখস্থ করবে, এটা খুবই সহজ। এবার চার নাম্বার পয়েন্ট, দারিদ্র্য বিমোচন।
দারিদ্র্য সুশাসনের অন্যতম বাধা। আমরা সবাই জানি যে দারিদ্র্য সুশাসনের যে অগ্রযাত্রা সেটা কি হয়ে যায়, বাধা হয়ে যায়। দারিদ্র্য নাগরিকের অধিকার অর্জনের প্রতিবন্ধক হিসেবে কাজ করে। এটি বিভিন্ন ধরনের অপরাধের কারণ, অন্যতম কারণ। দেখবা যে যারা দরিদ্র, দেখা যায় টাকার অভাবে অনেক অনৈতিক কাজ করে, চুরি ডাকাতি ছিনতাই এগুলো করে। তো এই চুরি ডাকাতি ছিনতাই কিন্তু একটা দেশের সুশাসনের প্রতিষ্ঠা হইতে বাধা হয়ে দাঁড়ায়। কারণ কি, সুশাসন সেই সকল সমাজে প্রতিষ্ঠিত হবে যে সকল সমাজে চুরি নাই, ডাকাতি নাই, মারামারি কাটাকাটি নৈরাজ্য নাই। তো যেই সমাজে নৈরাজ্য হয়, মারামারি কাটাকাটি চুরি ডাকাতি হয়, সেই সমাজে কখনোই সুশাসন তৈরি হইতে পারবে না। আর দারিদ্র্যের কারণেই দেখা যায় অনেক মানুষ এই সকল সমাজ তৈরি করে, নৈরাজ্যমূলক সমাজ তৈরি করে। কারণ কি, মারামারি কাটাকাটি করে, ছিনতাই করে, চুরি ডাকাতি করে। কেন? সে দরিদ্র, এই জন্য তার টাকা পয়সা প্রয়োজন, এই জন্য সে কাজগুলো করে, অনৈতিক কাজ করে। আর এই অনৈতিক কাজ কাজগুলোই হচ্ছে অপরাধ। আর অপরাধের অন্যতম কারণ হচ্ছে দারিদ্র্য। এটা বলা হচ্ছে যে দারিদ্র্যের কারণেই অপরাধগুলো বেড়ে যায়, আর সেখানে সুশাসন প্রতিষ্ঠিত হইতে পারে না। কথা কি বুঝতে পারছো যা বললাম?
জি স্যার, বুঝেছি।
আচ্ছা, এরপরে এজন্য সুশাসন প্রতিষ্ঠা করতে হলে দারিদ্র্য বিমোচনে পদক্ষেপ গ্রহণ করা আবশ্যক। অর্থাৎ সুশাসন প্রতিষ্ঠা করতে চাইলে দারিদ্র্যটাকে আস্তে আস্তে কি করতে হবে, নির্মূল করতে হবে। তো গোটা বিশ্বেই সুশাসন প্রতিষ্ঠার লক্ষ্যে সরকারি বেসরকারি উভয় পর্যায়ে দারিদ্র্য বিমোচনে কাজ চলছে। যারা দরিদ্র গরিব তাদের কর্মসংস্থানের সুযোগ করতে হবে, যাতে করে তারা এই দরিদ্র যে একটা অবস্থা, শোচনীয় অবস্থা, এখান থেকে মুক্তি পায় এবং তারা সমাজে কোনো নৈরাজ্য সৃষ্টি করতে না পারে, যাতে করে সমাজে কি হওয়া যায়, সুশাসন প্রতিষ্ঠা করা যায়। তো এই জন্যই সরকারি বেসরকারি অনেক প্রতিষ্ঠান বা অনেককেই উদ্যোগ নিতে হবে দারিদ্র্যের মানুষের পেছনে দাঁড়ানোর জন্য, তাদেরকে সহযোগিতা করার জন্য, তাদেরকে কর্মসংস্থানের সুযোগ করার জন্য, যাতে করে এই অপরাধগুলো না হয় বা সুশাসন ভালো করে প্রতিষ্ঠা করা যায় সমাজে। তার মানে দারিদ্র্য বিমোচন পয়েন্টটা অবশ্যই ইম্পর্টেন্ট সুশাসন প্রতিষ্ঠা করার জন্য, এটা অবশ্যই লাগবে। তো যা যা আলোচনা করছি এটা আমাকে জানাও, জান্নাত, জান্নাতুল মাওয়া, নুরাই, অর্পিতা রানী বুঝতে পারলা কিনা?
জি স্যার, বুঝতে পারছি।
Thank you. তো এরপরেই যাচ্ছি আমাদের পরবর্তী।
জি স্যার, বুঝতে পারছি।
আচ্ছা, তো এরপরে আরেকটু অংশ আছে আমাদের, এখানে পুরোপুরি শেষ হয়নি, দারিদ্র্য বিমোচনের পয়েন্টে আরেকটু অংশ আছে, আমরা একটু দেখি।
বর্তমান বিশ্বে সুশাসন বিদ্যমান রয়েছে এমন একটি রাষ্ট্র হলো যুক্তরাজ্য। অর্থাৎ যুক্তরাজ্যেই সুশাসনটা সুন্দরভাবে কাজ করতেছে। এদেশের তৎকালীন রাজা অষ্টম হেনরি পনেরোশো একত্রিশ সালে দারিদ্র্য মোকাবেলার জন্য সরকারি পর্যায়ে পদক্ষেপ গ্রহণ করেছিলেন। এরপর পার্লামেন্ট ষোলোশো এক সালে এলিজাবেথীয় দরিদ্র আইন পাশ করে, মানে দরিদ্রের জন্য একটা আইন পাশ করে, তার নাম এলিজাবেথীয় দরিদ্র আইন। এই আইন প্রণয়নের মাধ্যমে গ্রেট ব্রিটেনের ইতিহাসে সর্বপ্রথম দরিদ্র ও অসহায় লোকদের অভাব মোচনের দায়িত্ব সরকারিভাবে স্বীকার করে নেওয়া হয়। অর্থাৎ পৃথিবীতে শুধুমাত্র এই যুক্তরাষ্ট্রই আছে সেই রাষ্ট্র, যে রাষ্ট্র দরিদ্র মানুষের দায়িত্ব নিয়ে কাজ করে, অভাব অসহায় লোকদের দায়িত্ব নিয়ে কাজ করে, তাদের কিভাবে স্বাবলম্বী করা যায়, কিভাবে তাদের এই অভাবটা দূর করা যায় সেটা নিয়ে কাজ করে এবং সরকারিভাবে সেটা স্বীকৃতি পায়। কিন্তু বিশ্বের অন্য কোনো দেশে এটা নাই। বিশ্বের অন্য কোনো দেশে দরিদ্রের জন্য কোনো চিন্তা ভাবনা করা হয় না। অর্থাৎ একটা মানুষ গরিব, কেন সে গরিব, সে মানুষটা কীভাবে স্বাবলম্বী হবে, সে মানুষটা কি কি প্রয়োজন, তার অধিকারগুলো কি কি, তার প্রয়োজনগুলো কি কি, তাকে কতটুকু কর্মসংস্থানের ব্যবস্থা করা দরকার, এইগুলো সরকার ভাবে না। শুধুমাত্র যুক্তরাষ্ট্রই প্রথম ভাবছিল বিধায় এই যুক্তরাষ্ট্রের মধ্যেই সুশাসনটা সুন্দরভাবে এখনো চলমান। কথা কি বুঝছো যা বলছি?
জি স্যার, বুঝতে পারছি।
আচ্ছা, যেমন আমার দেশ বাংলাদেশের কথাই চিন্তা করো, বাংলাদেশের মধ্যে একজন দরিদ্র মানুষ অসহায় রাস্তায় ঘুরতেছে, সে মানুষটার দিকে তাকানোর মতো কেউই নাই।
জি স্যার।
না আছে সরকারের কোনো কর্মকর্তাদের, না আছে সরকার নিজের। তো যদি থাকতো সরকারের কোনো দৃষ্টি। আচ্ছা, আমার একটা কল আসছিল, হ্যাঁ একটু ওয়েট করো। তোমরা কি শুনতেছো আমার কথা?
জি স্যার, শুনতেছি।
আচ্ছা একটু ওয়েট। আচ্ছা এখন কথা বলো তো, শুনতে পাচ্ছ?
আচ্ছা ঠিক আছে। জি স্যার। না স্যার।
এখন শুনতে পাচ্ছ কথা?
জি স্যার, শুনতে পারতেছি তো।
আচ্ছা আচ্ছা, thank you. আসলে কলটা আমি ধরি না, একটু পরে দেখি রিসিভ করবো না, যদি আবার কল দেয় তাহলে আবার ধরবো দেখি। আচ্ছা, তো যেখানে ছিলাম, যেটা বলতেছিলাম, তো তোমরা খেয়াল করো, কই ছিলাম জানি আমরা? হ্যাঁ, তো ওই যে বললাম যে শুধুমাত্র যুক্তরাষ্ট্র যুক্তরাজ্যই আছে, সে কি করছে, ওই দেশটা যে কাজটা করছে, ওই দেশটা মানুষদের নিয়ে কাজ করছে। আচ্ছা, তো এর মাধ্যমে বোঝা যায় রাষ্ট্রীয় পর্যায়ে কার্যকর পদক্ষেপ গ্রহণ করে দারিদ্র্য বিমোচন করা হলে সুশাসন প্রতিষ্ঠার পথ সুগম হয়।
অর্থাৎ রাষ্ট্রীয় পর্যায়ে কার্যকর পদক্ষেপ গ্রহণ করলে দারিদ্র্য বিমোচন হয়, মানে দারিদ্র্যটা চলে যায়, যার ফলে কি হয়, সুশাসন প্রতিষ্ঠার পথ সুগম হয়। কথা কি বুঝতে পারছো যা বললাম?
জি স্যার। জি স্যার, বুঝতে পেরেছি।
এই পয়েন্টটা মুখস্থ রাখবা। হ্যাঁ, এরপর পাঁচ নাম্বার, গণতন্ত্রের প্রাতিষ্ঠানিকীকরণ। সুশাসন প্রতিষ্ঠার জন্য গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে হবে। গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে দক্ষ, শক্তিশালী ও গতিশীল করতে হবে। গণতান্ত্রিক যে প্রতিষ্ঠানগুলো আছে সেগুলোকে দক্ষ করতে হবে, আর গতিশীল করতে হবে, শক্তিশালী করতে হবে। রাষ্ট্রের চোখ দিয়ে জনগণকে দেখা নয়, বরং হ্যাঁ রাষ্ট্রের চোখ দিয়ে জনগণকে দেখা নয়, বরং জনগণের চোখ দিয়ে রাষ্ট্রকে দেখার অনুশীলনই গণতন্ত্রের লক্ষ্য। এটা এটা খুব ইম্পর্টেন্ট একটা লাইন, যে রাষ্ট্রের চোখ দিয়ে জনগণকে দেখব, এইটা না, জনগণের চোখ দিয়ে রাষ্ট্রকে দেখব। কারণ একটা রাষ্ট্রের মধ্যে আমাদের ধনী গরিব সবাই থাকে। তো আমি যদি চিন্তা করি যে রাষ্ট্রের চোখ দিয়ে জনগণকে দেখব, তাহলে দেখা যাবে রাষ্ট্রের মধ্যে যারা ধনী তারা কিন্তু সমাজের অনেক উন্নয়নমূলক কাজ করে। তো দেখা যাবে সেক্ষেত্রে ওই ধনী মানুষদের মতামত বেশি গ্রহণ করা হবে রাজনৈতিক কর্মকাণ্ডের জন্য। আর গরিবরা কিন্তু তেমন সমাজে উন্নয়ন করতে পারে না, কারণ তারা এমনিতেই গরিব, নিজেদের চলতে অনেক কষ্ট, তো সমাজের উন্নয়ন কীভাবে করবে? তো যদি রাষ্ট্র রাষ্ট্রের চোখ দিয়ে দেখি মানুষকে, তাহলে আমাদের ধনী গরিবের যে সমঝোতা বা ধনী গরিবের যে একটা মূল্যায়ন, সেটা সঠিকভাবে হবে না। কথা কি বুঝছো?
জি স্যার, বুঝেছি।
আর যদি জনগণের চোখ দিয়ে রাষ্ট্রকে দেখি তাহলে কি হবে? জনগণের চোখ দিয়া যদি চিন্তা করি যে হ্যাঁ জনগণের চোখ দিয়ে রাষ্ট্রেরও উন্নতি হবে, তাহলে এইখানে ধনী গরিবের কোনো ভেদাভেদ থাকবে না, রাষ্ট্র তখন হয়ে যাবে সবার। রাষ্ট্রের চোখ দিয়ে জনগণকে দেখলে রাষ্ট্র দেখবে যেখানে বড় বড় লোক আছে, ধনী ধনী মানুষ আছে, সেখানে কাজ করবে রাষ্ট্র। আর জনগণের চোখ দিয়ে যদি রাষ্ট্রকে দেখা হয় তাহলে জনগণের সকলের চোখ রাষ্ট্রের উপর পড়বে, যার কারণে রাষ্ট্র ধনী গরিবের মধ্যে কোনো ভেদাভেদ করবে না বা পার্থক্য করবে না, তখন রাষ্ট্রের কাজগুলো সুন্দরভাবে হবে। তাই মনে রাখবা। তো এর জন্য প্রয়োজন জাতীয় পর্যায় থেকে শুরু করে স্থানীয় পর্যায়ে প্রতিটি ক্ষেত্রেই গণতন্ত্রের চর্চা। বিশেষ করে রাজনৈতিক দলগুলোর সাংগঠনিক কাঠামো ও আচরণে গণতান্ত্রিক মূল্যবোধের চর্চা সুশাসন প্রতিষ্ঠায় সহায়ক ভূমিকা পালন করতে পারে। তাহলে মনে রাখবা। এরপর হচ্ছে ছয় নাম্বার, সাই স্বশাসিত রাজনৈতিক প্রতিষ্ঠান কার্যকর থাকা।
সুশাসনের একটি পূর্ব শর্ত হচ্ছে স্থানীয় পর্যায়ে স্বশাসিত রাজনৈতিক প্রতিষ্ঠানের কার্যকর থাকা। স্থানীয় পর্যায়ে স্বশাসিত রাজনৈতিক প্রতিষ্ঠান বলতে সাধারণত স্বায়ত্তশাসিত স্থানীয় প্রতিষ্ঠানসমূহকে বোঝায়। যেমন আমাদের স্বায়ত্তশাসিত মানে হচ্ছে যেই শাসন ব্যবস্থায় নিজেদের পরিকল্পনা অনুযায়ী একটা শাসন কাজ চালানো করা যায়, সেটা হচ্ছে স্বায়ত্তশাসিত, নিজের মন মতো কাজ করা বোঝায় আর কি। স্থানীয়ভাবে জনগণের মাধ্যমে নির্বাচিত স্থানীয় জনগণের জন্য এবং স্থানীয় জনগণের কাছে দায়ী প্রতিষ্ঠানসমূহ হলো স্বায়ত্তশাসিত স্থানীয় প্রতিষ্ঠান। আমাদের দেশে ইউনিয়ন, উপজেলা ও জেলা পরিষদ, পৌরসভা ও সিটি কর্পোরেশন স্থানীয় স্বায়ত্তশাসিত সরকারের উদাহরণ। যেমন দেখো, ইউনিয়ন, একটা ইউনিয়নের মেম্বার কে হবে, বা একটা জেলা উপজেলার মেয়র কে হবে, সিটি কর্পোরেশনের প্রধান কে হবে, এটা কে নির্বাচন করে? নির্বাচন করে ওই এলাকার মানুষ, ওই এলাকার জনগণ। একটা ইউনিয়নের, হ্যাঁ, ওই একটা ইউনিয়নের যে মেম্বার হবে সেই মেম্বারটা কে হবে, কে ভালো কে খারাপ, কিন্তু ওই এলাকার মানুষ জানে।
জনগণ।
তখন ওই এলাকার মানুষরা ওই মানুষটাকে ভোট দিয়ে মেম্বার করবে, ইউনিয়নের নেতা বানাবে। তার মানে এখানে আমাদের বলতেছে নিজের ইচ্ছা মতো, নিজেদের ইচ্ছা মতো একটা কাজ করছি, যার কারণে ইউনিয়ন একটা মেম্বার হইছে, এটাকে বলা হয় স্বায়ত্তশাসিত। ইউনিয়ন, জেলা, উপজেলা, সিটি কর্পোরেশনের যে মেয়র হয়, তারপর হচ্ছে গিয়ে তোমার কাউন্সিলর হয় বা তোমার মেম্বার হয়, এগুলোর জন্য কিন্তু সরকার থেকে কোনো পদক্ষেপ আসে না, মানে সরকার কিন্তু এগুলো বাছাই করে না। তোমরা কি জানো ভোটাধিকার যে আমাদের হয় প্রতি জেলায় জেলায় নির্বাচন যে হয়, এই নির্বাচন কি সরকার থেকে নির্বাচন ইয়েটা করে, মানে কি সরকারের বাছাই করে কোনো কাউকে মেম্বার বানায়, নেতা বানায়, কাউন্সিলর বানায়, নাকি জনগণের ভোটে?
না। জি স্যার।
জনগণের ভোটে বানায় না?
না স্যার, জনগণই না করে।
হ্যাঁ
জনগণের জনগণ।
হ্যাঁ, তো যেহেতু জনগণের ভোটের মাধ্যমে এটা বাছাই করে জনগণ নিজে, তার মানে এটা স্বায়ত্তশাসিত একটা সিস্টেম। তো আমাদের স্বায়ত্তশাসিত যে সিস্টেম সেটা যদি অবশ্যই কার্যকর থাকে তাহলে অবশ্যই সেখানে সুশাসন প্রতিষ্ঠিত হবে। কথা বুঝতে পারছো এতটুকু যা বললাম?
জি স্যার, বুঝতে পারছি।
আচ্ছা, তো মোটামুটি ছয়টা পড়লাম। তো আমি আরেকটা পয়েন্ট দেখি। ফার্স্ট অফ অল এটা উগ্রবাদের বিস্তার রোধ। যে কোনো প্রকার উগ্রবাদ সুশাসনের পথে অন্তরায়। উগ্রবাদ মানে নৈরাজ্য করা, বিশৃঙ্খলা করা। নাগরিকদের সুশিক্ষা ও সচেতনতার অভাব, দারিদ্র্য, বেকারত্ব, বৈষম্য উন্নয়নে বৈষম্য, রাজনৈতিক ও সাংস্কৃতিক অস্থিতিশীলতা বা বন্ধ্যাত্বের কারণে উগ্রবাদের বিস্তার ঘটে থাকে। সুশাসন প্রতিষ্ঠায় ধর্মীয়, জাতিগত ও সাম্প্রদায়িক উগ্রবাদ নিয়ন্ত্রণ জরুরি। উগ্রবাদ প্রতিরোধে প্রতিরোধে সচেতনতা সৃষ্টি করা, দারিদ্র্য বিমোচন করা, শিক্ষা কাঠামো সংস্কার করা, উন্নয়ন বৈষম্য হ্রাস করা ইত্যাদি উদ্যোগ নেওয়া আবশ্যক। কারণ এই বিষয়গুলো যদি চলে, এই বিষয়গুলো যদি আমাদের সমাজে চলতে থাকে, তাহলে কিন্তু আমাদের সমাজে নৈরাজ্য হবে, বিশৃঙ্খল হবে, উগ্রবাদ হবে, এটাই আর কি। তো উগ্রবাদ রাষ্ট্রের শান্তি ও স্থিতিশীলতা বিনষ্ট করে। বর্তমান বিশ্বে যেসব রাষ্ট্রে উগ্রবাদের অস্তিত্ব রয়েছে সেখানে সুশাসন প্রতিষ্ঠা যেন অলীক কল্পনা হয়ে দাঁড়িয়েছে। তাই সব ধরনের উগ্রবাদের বিস্তার রোধ করে সাধারণ নাগরিকের সমাজের প্রত্যেককেই এগিয়ে আসতে হবে। এই হচ্ছে আমাদের এই সাত নম্বর পয়েন্টের আলোচনা। এটা আমাকে জানাও তো যতটুকু আলোচনা করলাম তোমরা বুঝতে পারলা কিনা, কথা বলে একটু রেসপন্স করো।
জি স্যার।
আচ্ছা, তো বাড়ির পড়াটা কি থাকবে? যা যা পড়াইছি যে পয়েন্টগুলো, এখানে যে পয়েন্টগুলো আমি বলছি মুখস্থ করতে, এই পয়েন্টগুলো ভালো করে মুখস্থ করে একটু খাতায় লিখবা। হ্যাঁ, এটা বাড়ি পড়া থাকবে তোমাদের। আর আজকে আর রাত্রে আর কোনো ক্লাস নেই, এখানেই ক্লাস শেষ।
আচ্ছা স্যার।
হ্যাঁ, আর হচ্ছে তোমাদের আগামী ক্লাসে, আগামীকালকে যে বইটার ছবি তুলে আমাকে পড়া দেওয়ার কথা, অফলাইনের পড়াটা,
স্যার পৃষ্ঠার
আচ্ছা বিশেষ ছবি তুলে আমি দিচ্ছি একটু পরে।
কোন বইটা ম্যাডাম? সমাজকর্ম। ওকে স্যার।
হ্যাঁ, কোন বইটা আমি রুটিন করে দিয়েছি তো, রুটিন দেওয়া আছে তোমাদের, রুটিনটা চেক করলে পেয়ে যাবা। হ্যাঁ, কোনবারে কোন বই রুটিন চেক করলে পেয়ে যাবা।
আচ্ছা হ্যাঁ দেখছি।
আচ্ছা, আজকে আর কোনো ক্লাস নেই। হ্যাঁ, আজকে আমাদের এখানেই ক্লাস শেষ। আল্লাহ হাফেজ।